আসসালামু আলাইকুম। যারা ডায়াং ফিফটি সিসির গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও সম্পূর্ণ সিঙ্গেলভাবে ভিডিও করছি এই কারণেই আমরা কম টাকার ভিতরে বেস্ট একটা গাড়ি তুলে ধরেছি। গাড়িটা মোটামুটি একশো একশো। ইঞ্জিনটা আমরা রিসেন্ট করলাম, ইঞ্জিন টিঞ্জিল সব কিছু ওকে। প্রায় মেবি সাত থেকে আট হাজার টাকা গাড়িটাতে খরচ করেছি। গাড়িটা শুধু মানে মোবিল অয়েল থেকে সব কিছুই নতুন। যারা মনে করছেন শুধু তেল তুলবেন আর চালাবেন তারা এই গাড়িটা ভিজিট করতে পারেন। গাড়িটা রাজশাহী ফুল টাকার নাম্বার, কাগজপত্রের কোনো কমতি নাই, সব কিছু ওকে আছে। যারা মনে করেন কম টাকার ভিতরে বাইক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এটা রাজশাহী এ এগারো শূন্য দুই আট নয়। তো এই গাড়িটা ফিফটি গাড়ি, মাইলেজ মেবি পঁয়ষট্টি প্লাস এখনও। যারা মনে করছেন যে গাড়ি চালাবো শুধু তেল সাশ্রয় হতে হবে তাদের জন্য এই গাড়িটা। রং টং কিছু করা নয়, রং করা থাকলে আমরা এই যে এইগুলা মিলা নিতাম। আমরা অরিজিনাল রঙের গাড়ি বিক্রি করে একটু মজা পাওয়া যায়, এই জন্য অরিজিনাল রং। তো গাড়িটা চকচকা ঝকঝকা আছে, মাত্র ধুয়ে মুছে এখন আমরা তোলার প্রসেসিং করছি। আর চাকা একদমই নতুন, দুইটা চাকা দুইটা চাকাই নতুন। তো যারা এই গাড়িটা কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পঁচিশ হাজার টাকায় একটা হুন্ডা জাপানি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। এছাড়া আরও অনেক গাড়ি আছে যেগুলো আপনাদের বাজেটের ভিতরে হবে ইনশাআল্লাহ। যারা মনে করছেন কম টাকার ভিতরে গাড়ি কিনবেন তারা এইগুলা বাজেট করতে পারেন। আর অ্যাকচুয়ালি আমাদের কাছে এই গাড়িটার ফুল টাকার নাম্বার, মাইলেজ সম্পর্কে বিস্তারিত বলেছি। যারা মনে করছেন যে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে এই গাড়িটা নিতে পারবেন। আর যারা মনে করছেন যে না আমরা সরাসরি আসতে যাচ্ছি, আমাদের সরাসরি আসার লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা মাহাভেগনি এন্টারপ্রাইজ। খুবই ইজি আসার লোকেশন, ও যেখানে দেওয়াই আছে রাজশাহী জেলা মাহিন্দা বাজার। মানে এটা ডাক্তারের দোকান আমার, এ ডাক্তারের পাশের দোকান আমার, ওই পাশের দোকানও আমার। এগুলা সবই শোরুম, হ্যাঁ এগুলা সব শোরুম। তো এই গাড়িটার দাম রাখছি আজকের ভিডিওতে একদম, যারা মনে করছেন গাড়িটা নিতে খুবই আগ্রহী এটা ফিক্সড প্রাইস দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। কোনো আলোচনা সাপেক্ষিক হবে না। যদি মনে করেন দরদাম করব তাদের জন্য গাড়িটা না, কারণ এই গাড়িটা সাত সাত হাজার টাকা শুধু ইঞ্জিনে খরচ করছি, এভরিথিং তো আমি খরচ করছি। তো যারা মনে করছেন যে একটা কম টাকার ভিতরে বেস্ট গাড়ি নিব তারা এই গাড়িটা নিতে অবশ্যই নিতে পারেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে আজকের ভিডিওতে মাত্র পঞ্চাশ হাজার টাকা। পঞ্চান্ন হাজার ফিক্স দাম ছিল, বাট আজকের ভিডিওতে মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা যারা নিতে চাচ্ছেন আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যারা পঁচিশ হাজার টাকায় পাবনা নাম্বারে গাড়ি খুঁজছেন, জাপানি one twenty five full modify, তারা এই গাড়িটা নিতে পারেন। এছাড়া জাপানি এস এস আছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পালসার আছে পঞ্চান্ন হাজার টাকায়, ডাং এইটটি আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এছাড়া আরও অনেক গাড়ি আছে। ভার্সন ওয়ান মাত্র আজকের ভিডিওতে ভার্সন ওয়ান পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তাই এখনই ছটপট আপনারা দূরত্ব হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার লিঙ্ক যা দেওয়া আছে তাতে নক করেন, কারণ আমাদের এরকম গাড়ি অ্যাভেলেবেল থাকে না সবসময়। এছাড়া আরও কম দামের বাইক আছে, যারা মনে করছেন কম টাকার ভিতরে আরও অনেক গাড়ি আছে, শুধু কিনবেন আর চালাবেন, তারা এই গাড়িগুলো ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কম প্রাইজে কোনো রিভিউতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।